খেলা শুরু হচ্ছে। সিট্টু একাদশ, সিট্টু সুরো ব্রিগেড। আরেকদিকে আছে মাকড়দা মাচণ্ডী একাদশ।
সরাসরি টেলিকাস্ট হচ্ছে আমাদের আজকের টুর্নামেন্ট, আজকের প্রভাতী সংঘের খেলা আপনারা ফেসবুকে দেখতে পাবেন, আপনারা ফেসবুকে দেখতে পাবেন।
মাচণ্ডী।
খেলার সংবাদ মিনি ফুটবল, খেলার সংবাদ মিনি ফুটবল ফেসবুক খুললেই পাবেন। প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাচ্ছি হাওড়া সিক্স স্টার ভার্সেস রুদ্র একাদশ এন্টারপ্রাইজ। হাওড়া সিক্স স্টার এবং রুদ্র একাদশ এন্টারপ্রাইজের মধ্যে চতুর্থ খেলা, আজকের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা হাওড়া সিক্স স্টার ভার্সেস রুদ্র এন্টারপ্রাইজের মধ্যে। আপনাদের টিমকে প্রস্তুত রাখার জন্য আহ্বান জানাচ্ছি। বালিচক রামবল্লভপুর শক্তি সংঘের মাঠে, রামবল্লভপুর শক্তি সংঘের মাঠে 4 ফেব্রুয়ারি 2025।
শুরু হচ্ছে সিট্টু একাদশ ও মাকড়দা মাচণ্ডীর মধ্যে। এর আগের খেলায় জয়লাভ করেছে কটা ব্রিগেড। পল্লী সংঘ কটা ব্রিগেড আগের খেলায় জয়লাভ করেছে।
মনোজ কোথায়? মনোজ এসছে নাকি? না মনোজ ছেড়ে দিচ্ছে খেলা। এই মা কথাটা আমাদের পাড়ার ছেলে।
সুরর প্লেয়ার। সুরো।
সবাই তোর মাথায় মারবে।
খেলাটা হচ্ছে খালপাড়, পেরো খালপাড়, খালপাড় হরিসেবাতলায় খেলাটা হচ্ছে। খালপাড় থেকে 5 মিনিটের রাস্তা। গোল হয়নি, গোল হয়নি। খেলার ফলাফল 0-0। কোনো গোল হয়নি, খেলার ফলাফল 0-0। খেলার ফলাফল 0-0। সুন্দর সুযোগ পেয়েছিল সেই হাওড়া, সরি, মাকড়দা মাছন্ডি, কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারলো না। খেলার ফলাফল 0-0। রেজাবুল ব্রিগেড নেই, রেজাবুল ব্রিগেড নেই। খেলার ফলাফল 0-0।
পেরো খালপাড়, খালপাড় থেকে বাঁদিকে বসন্তপুরের দিক থেকে গেলে বাঁদিকে পড়বে খালপাড়, খালপাড় থেকে বাঁদিকে রাস্তা, খালপাড় হরিসেবাতলা বললেই যে কাউকে দেখিয়ে দেবে। কৃষ্ণচক প্রভাতী সংঘের আয়োজনে একদিনব্যাপী 8 দলীয় নকআউট পাওয়ারবল টুর্নামেন্ট। প্রথম রাউন্ডের 3 নম্বর খেলা, খেলাটি অনুষ্ঠিত হচ্ছে 3 নম্বর খেলা। একদিকে সিট্টু একাদশ আর একদিকে মাকড়দহ মা চণ্ডী। কোথায় রাখলেন?
আমার বেলায় খালি বলছে হাত তুলে দিচ্ছে কি? খেলা আছে তো, বুঝেছি তো, খেলা আছে তো, বলছি তো। আরে খেলছে
দাদা কমেন্ট করছে, বুঝতে পারছে না, ওই জন্য হয়তো দাদা কমেন্ট করছে।
আমি নিইনি, মিরাজ।
সাইন্দা নেই, সাইন্দা নেই।
খেলা নেবে না বলেছে। মিরাজকে ফোন করে বলছে ফ্রিতে খেলা দেবো, তুই খেলা ফেলে এমনি খেলে।
অধীর রাজমিস্ত্রি, তুমি যদি থাকো এখানে, তোমাকে খুঁজছে কাশি দা। অধীর রাজমিস্ত্রি, যদি তুমি আশেপাশে থাকো খেলার মাঠে, তোমাকে অধীর দা খুঁজছে।
ওরা বুঝবে। আমি আমাকে বললে একবার যাবি, এই মাত্র ঢুকছি একটু আগে, এই খেলা চালু হতে ঢুকছি।
খেলার ফলাফল 0-0, সাইন্দা নেই। গোল, সুন্দর গোল। খেলার ফলাফল 1-0, 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল সিট্টু সুরো ব্রিগেড। খেলার ফলাফল 1-0।
এইমাত্র একটি গোল করলেন সিট্টু একাদশ। এইমাত্র একটি গোল আমরা এতক্ষণ পর্যন্ত দেখলাম সিট্টু একাদশ।
তুই তো মা এ রে ই না সুরজ।
ইমরান দা আছে কিনা বলতে পারছি না দাদা, ইমরান দা আছে কিনা বলতে পারছি না, ইমরান দা আছে কিনা বলতে পারছি না। সাইন্দা নেই, সাইন্দা নেই, সাইন্দা নেই, সাইন্দা নেই। দেবা। খেলাটা হচ্ছে পেরো খালপাড়, খালপাড় থেকে 5 মিনিটের রাস্তা, খালপাড় থেকে 5 মিনিটের রাস্তা। সুরো উদ্দেশ্য বল, কিন্তু সুরো রিসিভ করতে পারলো না। বলতে বলতে খেলার অর্ধবিরতি টাইম ঘটলো। খেলার ফলাফল 1-0, 1-0 গোলের ব্যবধানে আগুয়ান টিম সিট্টু ব্রিগেড, সিট্টু সুরো ব্রিগেড, সিট্টু একাদশ। সাইন্দা নেই,
আরে ব্যাপারটা হচ্ছে না, নামের জন্য হচ্ছে না, আমি এই প্লেয়ারগুলো বলে পাই দিয়েছি ভাই। দেখো বেশি সেট করে দেবে।
সাইন্দা নেই, এসকে সালমান সাইন্দা নেই।
চলছে মাকড়দা মা চণ্ডী ফার্নিচার ভার্সেস সিট্টু একাদশের মধ্যে। মাকড়দা মা চণ্ডী ফার্নিচার ভার্সেস সিট্টু একাদশের মধ্যে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
বলো দাদা, দাদা বলো, এসকে সালমান দা বলো।
হাওড়া সিক্স স্টার বনাম রুদ্র এন্টারপ্রাইজ প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। হাওড়া সিক্স স্টার ভার্সেস রুদ্র এন্টারপ্রাইজের মধ্যে আপনাদের খেলোয়াড়দের প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা প্রস্তুত থাকবেন, খেলার সমাপ্তি হওয়ার সাথে সাথে আপনাদের খেলোয়াড়বৃন্দকে মাঠে নামাবেন।
4 নম্বর খেলা, একদিকে খেলবে হরে হরে ব্রিগেড, আর উল্টো দিকে থাকবে বোজো উৎপল ব্রিগেড।
হাওড়া সিক্স স্টার বনাম রুদ্র এন্টারপ্রাইজ, আপনাদের খেলোয়াড়দের প্রস্তুত রাখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
একদিকে
আরেকটি বিশেষ ঘোষণা সকাল থেকেই ঘোষণা করছি, এলাকার সহৃদয় ব্যক্তিগণের মাধ্যম দিয়ে আমাদের কালকে একটি বিশিষ্ট অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে কলিকাতার সুবিখ্যাত ডক্টরস দ্বারা আমাদের স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্র, স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্র, বিনামূল্যে স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্র কলিকাতার ডক্টরসের মাধ্যম দিয়ে আগামীকাল আমাদের
না, 24 ফুট ওখানে নেই, সুব্রত প্রথম 24 ফুট ওখানে নেই, ছোট গোপি নেই। এটা দাদা পেরো খালপাড়, খালপাড় থেকে 5 মিনিটের রাস্তা। গোল, আবার একটি গোল, সেই অসাধারণ গোল দেখতে পেলাম। খেলার ফলাফল 2-0, 2-0 গোলের ব্যবধান এগিয়ে আছে টিম সিট্টু ব্রিগেড। সিট্টু সুরো ব্রিগেড, সিট্টু একাদশ, 2 গোলের ব্যবধানে এগিয়ে আছে।
রুদ্রদলু, তুমি যদি আশেপাশে থাকো আমাদের স্টেজে একবার এসো। রুদ্রদলু
ছোট মপি নেই, পেরো খালপাড়, খালপাড় হরিশেবাতলায় খেলাটা হচ্ছে। প্রভাতী সংঘের আয়োজনে একদিন ব্যাপী 8 দলীয় নকআউট পাওয়ার বল টুর্নামেন্ট।
আমার নাম কেরা পয়সা ফেলছে? আমার কাছে যাবি, আমার বাড়িতে অনেক দড়ি আছে ওরকম লাগিয়ে দেবো। যাই না, ওটা যাই না।
সাইন নেই, সাইন নেই, সাইন নেই।
পরে হবে, এই খেলে পাশে বসে তারপর তো কেটে দেবো। দেখি ভয় লাগে বলছি, ওই জন্য তো আগে দিচ্ছি। খুব ভয় লাগে। আমি তো কি বলছি তোকে, উল্টো করে তোমাকে তো উল্টো কথা বলছে। ওরা একসঙ্গে খেলতে যায় না, খালি বলছে যাবো, খালি যাবো বলতে হয় না, ও তুলে চলে যাচ্ছে তো, ও তুলে চলে যাচ্ছে।
ক্যাশ মানি 12,000, 15,000, 12,000, 15,000 ক্যাশ মানি, 4,000 টাকা এন্ট্রি।
জ্বলবে রে, জ্বলবে, আমি জ্বলবে, জ্বলবে, সবাই দেখবে একবার করে।
দেবা।
এটা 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 ভোজর জার্সি, এটা ভোজর জার্সি নাম্বার 2। আমি ওই অত নম্বর জার্সি পরি না, নৌকা ছাড়া পরি না।
সুরো।
মিরাজ খোঁজ করছে, মিরাজের ব্যাগ যার কাছে আছেন আপনি সেই ব্যাগটা নিয়ে আসুন। মিরাজ খোঁজ করছে, স্টেজের সামনে আছে।
খেলার ফলাফল 2-0। সুরো। গোল, খুব সুন্দর একটি গোল দেখতে পেলাম আবার। খেলার ফলাফল 3-0।
যাওনি উৎপল দাদা রইলো।
ওই এই দিকটা দাঁড়াও, তাহলে একটু পিছিয়ে দাঁড়াও।
ভয় লাগছে ওদের, খেলি দিলি আমি গাঁড় ভেঙে যাবো। তাই সেই ঠেকে গেলি কাট হয়ে যায়। একটা ঠেকো ভালো মতন ঠেকে।
মোরসেলিম, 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 মোরসেলিম নেই।
কাজ খেলবি আর উৎপল আর ভোজকে ফলো করবি। বাবু তো ডিফেন্স মানে বাবু ক্লিয়ার খেলবে।
সেট টু সেট।
কাজ খেলবি মানে কি, আমি গোলের সামনে গিয়েও কাজ খেলবি এরকম নয়, যেটা ওপেন পাচ্ছিস সেটা মেরে দিবি। আবার থাকুক।
জামাইদা নেই, জামাইদা নেই।
ঠিক আছে, আবার ওই আবার থাকুক, তারপরে আবার।
জামাই নেই, শ্বশুর আছে।
এই যে গোঁজো, এইটাতেই গোঁজো, চারটা রাখো।
ওটা দিয়ে গুঁজে দেবো, সব বুঝে নেবো, সব আমাদের।
দিয়ে পাশে দাঁড়াও।
ভয় পাবি না।
হাঁপানি এই ম্যানটাই যাচ্ছে, চলে যাচ্ছে, টেনে নিয়ে।
পাশে দাঁড়াও, পায়ের নিচে দিয়ে নিয়ে নাও, পিছন দিকে আনো।
এই পাগলা চোদা।
নামা নামা নেই,
মানে রং করে
চেঞ্জ করে দেবো, আছে রে।
আমাকে এটা দিন আপনি নাকি পুরো ম্যানেজার, পুরো ম্যানেজার। গাড়িটা কাটুনি কেন? সব সাদা হয়ে গেছে যে। হ্যাঁ? তিনটে চারটে করে বাইক দিচ্ছ আর গাড়ি।
রাজেশ, ওই রাজেশ চেঞ্জ করে দে, ঋত্বিকে নামিয়ে দে। রাজেশ,
মোবাইলটা ধর, ব্যাগটা নিয়ে আস।
রাজেশ চেঞ্জ বল, চেঞ্জ বল।
কালকে যা খেলা।
আবার গোল, আবার গোল। খেলার ফলাফল 3-0।
চেঞ্জ করে দে রাজেশকে।
খেলার ফলাফল 3-0, 4-0, 4-0 গোলে আবাহন সিট্টু ব্রিগেড, সিট্টু একাদশ, সিট্টু ব্রিগেড।
সিট্টু একাদশের রাজেশ পরপর তিনটি গোল করলেন, অর্থাৎ 4 গোলে ওরা জিতে আছেন সিট্টু একাদশের 4-0। এখন খেলার ফলাফল 4-0। খেলার সমাপ্তি
বলতে বলতে খেলা সমাপ্তি করলো, 4-0 গোলের ব্যবধানে জয়লাভ করলো টিম সিট্টু একাদশ, সিট্টু শুভ ব্রিগেড।
মাঠে নামার জন্য
আসছে পরবর্তী হাই ভোল্টেজ ম্যাচ, দুটো খুব দারুণ ম্যাচ আছে, হাই ভোল্টেজ টিম আছে দুটোই।
ভার্সেস।